নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা চলে এসেছি আবারও স্কিনের যত্নের একটা হোম রেমেডি নিয়ে। তো ঝটপট করে দেখে নাও কি কি নিয়ে চলে এসেছি। আজ শীতের রুক্ষ শুষ্ক ত্বককে এবং ফাটা ত্বককে মসৃণ ও নরম নমনীয় উজ্জ্বল করতে, টান টান করতে কি কি লাগছে দেখো। আজকে আমরা নিয়ে নেব নারকোল তেল। শীতে নারকোল তেল গেছে জমে, অনেক কষ্টে বার করতে হলো। নিয়ে নিলাম গোলাপ জল, আর এখানে নিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এখানে লেবুর রসও অ্যাড করা যায়, কিন্তু বন্ধুরা আমার স্কিনে একদম স্যুট করেন, তাই আমি বাদ দিয়ে দিলাম লেবুর রস, স্কিপ করে গেলাম। তোমাদের যদি স্যুট করে অবশ্যই কিন্তু লেবুর রসটা এখানে অ্যাড করে দিতে পারো। তো দেখো সুন্দরভাবে আমি মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছি, তোমরাও এইভাবে সুন্দরভাবে মিশ্রণটাকে মিক্স করে নেবে। এখন আমি চলে এসেছি মুখে অ্যাপ্লাই করতে। তোমাদের সামনে একদম সঙ্গে সঙ্গে আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে অ্যাপ্লাই করবে। রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে নিয়ে এটা কিন্তু অ্যাপ্লাই করবে। এটা অ্যাপ্লাই করার পর কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু আর মুখ ধোবে না, এটা সারা শরীরেই কিন্তু আমরা লাগাতে পারি। সকালেও স্নান করার পর স্নান সেরে এসে এটা কিন্তু আমরা মুখে সারা শরীরে অ্যাপ্লাই করতে পারি। এটা আমাদের স্কিনকে করবে একদম টান টান রুক্ষ সূক্ষ্ম। শীতকালে যে আমাদের সারা শরীর ফাটে, কুঁচকে যায়, একটা যেন কোঁচকানো ভাব থাকে, সূক্ষ্ম সূক্ষ্ম ভাব থাকে, মুখে কেমন টান ধরে যায়, সেই জিনিসগুলো কিন্তু এই জিনিসটা অ্যাপ্লাই করলে, এই মিশ্রণটা অ্যাপ্লাই করলে কিন্তু সব একদম দূরীভূত হয়ে যাবে। আমাদের শুধু মুখে নয়, আমরা সারা অল বডিতে, সারা শরীরে কিন্তু আমরা এই মিশ্রণটা অ্যাপ্লাই করতে পারি। তো দেখো বন্ধুরা, আমি মুখে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিলাম, এবার দুটো হাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এইরকমভাবে সুন্দরভাবে তোমরা মাসাজ করবে, ডলে ডলে মাসাজ করবে, তাহলে কিন্তু এটা স্কিনের মধ্যে মিশ্রণটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে যাবে আর স্কিনটাকে খুব সুন্দরভাবে নরম নমনীয় ঝকঝকে টান টান রুক্ষ ভাবটাকে একদম দূরীভূত করে দেবে। দেখো যেটুকু বেঁচেছিল আমি কিন্তু গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি একদম সুন্দরভাবে। এরপরে কিন্তু একদমই তোমরা জল ইউজ করবে না। সকালবেলা স্নানের পর এবং রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে মিশ্রণটা তৈরি করে নিয়ে তোমরা অ্যাপ্লাই করে শুধু রেজাল্টটা একবার দেখবে কীরকম লাগছে তোমাদের স্কিনটা। সুন্দর নরম নমনীয় একদম ঝকঝকে উজ্জ্বল টান টান হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এতে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, একদম ঘরোয়া উপাদান দিয়ে তৈরি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই মনে করে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সঙ্গে আবারও নতুন কোনো একটা ঘরোয়া হোম রেমেডি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে আবারও, টাটা, বাই বাই। সবাই খুব খুব ভালো।